নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো Bong Agomoni by Chandra কে সবাই সাবস্ক্রাইবটা করে দিও। আর আজকে যেখানে চলে যাবো সেটা হচ্ছে বেহালা চত্বর পুরোটাই, ঠিক আছে? যতগুলো প্যান্ডেল হয়েছে বেহালার সব কটা সব কটা প্যান্ডেল তুলে ধরছি তোমার সামনে। ফার্স্টে যে প্যান্ডেলটা আসবে সেটা আমি নেক্সট রিভিউর মাধ্যমে দিচ্ছি, তো পুরোটা দেখতে থাকো কিন্তু, ঠিক আছে? অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে দিও। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে যায়। চলো টাটা। বন্ধুরা, ফার্স্টে এক নম্বরে আছে বেহালা আদর্শ পল্লী, যেটা অবস্থিত একদম পুরো বেহালার মানে মেন মাঝখানেই আর কি, ঠিক আছে? তো আমি পুরোপুরি লোকেশানটা দিয়ে দেবো যাদের জানার ইচ্ছা থাকবে। আর চলো দেখতে থাকো, আর বেশি দেরি না করে সাবস্ক্রাইবটা করে দাও, আর লাইকটা করতে কিন্তু ভুলো না। চলো টাটা। দেখতেই পাচ্ছ বন্ধুরা, সব বাঁশের স্ট্রাকচারে ভর্তি, আর এখানে কিছু লোহার স্ট্রাকচার রয়েছে, পুরো আর্টের মাধ্যমে তৈরি করা হচ্ছে। তো দেখুন, পুরো বেতের জানলা, কপাট সব কিছু পুরো গ্রাম্য পরিবেশের মতো তৈরি করা হচ্ছে। আর দেখুন, এটার পুরো ট্রেন বানানো হয়েছে একটা সবই আর্টের মাধ্যমে। দেখুন, সব রং তুলি সব কিছুই রয়েছে। এই যে ফার্স্ট লুক, এইটা এখানে পুরো লোহার স্ট্রাকচারে তৈরি করা। দেখুন, দেখতে থাকুন। আর এই দেখুন, যেটা বলছিলাম যে লোহার স্ট্রাকচারে প্লাস আর্টের মাধ্যমে তৈরি করা হয়েছে। দেখুন, পুরোপুরি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, নাহলে কিন্তু বুঝতে পারবেন না কি সুন্দরভাবে সব গ্রাম্য পরিবেশের সব জিনিসগুলো তুলে ধরা হয়েছে। সবাই আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, না দেখতে গেলে কিন্তু মিস করবেন এই ভিডিওটা। ভিডিওটা তো মিস করবেনই যদি না দেখেন তাহলে। তারপরে এই সম্পূর্ণ প্যান্ডেলটা কীরকমভাবে তৈরি করা হচ্ছে সব সম্পূর্ণটা না দেখলে তুমি মিস করবে, সামনাসামনি না গিয়ে দেখলে। চলো বন্ধুরা, দেখতে থাকো, আর বেশি কথা বললাম না।